আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আপুরা, আজকে আমি আনছি একটি মাল্টি ড্রেস। মাল্টি ড্রেসটি অনেক সিম্পল, এটা ওয়ান পিস। তো আশা করি আপনারা দেখলে খুব পছন্দ করবেন, তাই ভাবলাম আজকে একটি নতুন ভিডিও রেডি করি। তো ইনশাল্লাহ আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে ওয়ান পিস। আমার কাছে আছে দুইটি ওয়ান পিস এবং একটি টু পিস। তো দেখুন, ওয়ান পিসটি মাল্টি কালারের, এখানে তিন কালারের কাপড়ের উপর তিন কালারের সুতার কাজ করা হয়েছে। তো সিম্পলভাবে, উনি সিম্পলভাবে চেয়েছেন, তাই আমি সিম্পলভাবেই করেছি। পরে ভেবে দেখলাম আসলে সিম্পল কাজ অনেক সুন্দর হয়, অনেক সময় হিজিবিজি থেকে সিম্পলটাই অনেক ভালো লাগে দেখতে। তো দেখেন ছিটানো কাজ শুধু, আর মাঝখানে একটু শুধু কাজ করা আছে ঝাড়পাতা, আর সাইডে ছিটানো ফুল দিয়ে কাজ করা। তো এই কালারটাই আর কি, মাল্টি কালারটাই অনেক সুন্দর হয়ে গেছে, কারণ কাজ ছাড়াই দেখতে কিন্তু ভালো লাগতেছিল। তিন কালারের কম্বিনেশন করে কাপড়টা, কাটওয়ার্কের কাজ দেওয়া আছে, আর তার সঙ্গে ছিটানো ফুলটা অদ্ভুত সুন্দর লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আশা করি ভালো লাগবে, কারণ সুন্দর জিনিস সবাইকে পছন্দ হয়। তো আমার এই দ্বিতীয় ওয়ান পিসটি, এটা একটি পুরাতন ডিজাইন। তো ডিজাইন পুরাতন হলে হবে কি, অর্ডারটা নতুন, তাই এটা আগেবার এটা ছিল টু পিস, এবার আমি ওয়ান পিস করেছি, ওড়না করিনি, ওনার ওনার অর্ডার ছিল না। এটা দুই কালারের কম্বিনেশন করে করা, দুই কালারের কম্বিনেশনের সঙ্গে দুই কালারের সুতা থাকছে। এটা মাঝখানে এপ্লিকের মতো, এখানেও দুই তিন কালারের সুতা কাজ করা আছে। হাতাও ইনশাল্লাহ একটু করে কাজ করে দেওয়া হয়েছে। দেখেন হাতাতে কুরুশ কাটার কাজ আছে, প্লাস এই এপ্লিকের উপরে তিন কালারের সুতা কাজ আছে, থাকছে একটি ফুল। বরাবরের মতন আমার viral ডিজাইন এটি, এই ডিজাইনটি আবারও টু পিসের অর্ডার পেয়েছি। তো দেখুন আমার এইটা কাজ অনেক গর্জিয়াস, তো এই জন্যে এটার ওড়নাটা অনেক সুন্দর, তাই ওড়নারও অর্ডার পেয়েছি। আর এটা আমার আর কি অনেক পছন্দের একটি জামা, তো সবাই পছন্দ করেন, আমি এবার বুঝতে পেরেছি, কারণ এটা জামার জন্য আমি সবসময় আর কি অর্ডার পেয়ে থাকি। এটা পুরো জামা অল ওভার কাজ করা, আর এটার হাতার সঙ্গে হাতাতেও কাজ আছে। দেখেন হাতা, হাতা এইভাবে করা। এই জামাগুলো করতে একটু বাড়তি খাটনি হয়, কারণ এই কাপড়গুলোকে আগে কেটে মাপজোক করে জয়েন্ট দিয়ে তারপরে ডিজাইনটি আর্ট করা হয়, এটার উপর কভার করে, যেন ডিজাইনটি বাইরে না চলে যায়, এখানে কভার করে যেন ডিজাইনটা থাকে সেভাবে ডিজাইন সিলেক্ট করতে হয়। তো আর কি এক্সট্রা খাটনি অনেক আছে, এক্সট্রা মেধা খাটাইতে হয় এখানে। তবুও ডিজাইনটি অনেক ফেমাস দেখে আমি এই পরিশ্রম করে থাকি। এটা হাতা, হাতাতে একটি লম্বা স্টিচ আছে এবং হাতা এপ্লিকের উপরেও কাজ আছে। তো এবার ওই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো সেই জামার ওড়না। যারা বরাবর আমার চ্যানেল ফলো করেন তারা অবশ্যই এই ড্রেসটি দেখেছেন এর আগেও। তো আর যারা নতুন তারা দেখছেন এখন। এই যে ওড়নার আঁচলে কাজ করা, আর মাঝখানে অসংখ্য ছিটানো ফুল, অসংখ্য, আর টার্সেল বসানো আছে দেখেন সাইডে, ওড়না ওড়না ঝুলে টার্সেল বসানো আছে।
আর এখানে পায়রে আমার হচ্ছে এই পাইপিং লাগানো আছে এবং কাটওয়ার্ক করা আছে, আর ডলার ও ছিটানো ফুল দিয়ে ওড়না পুরাটা সাজানো। তো আপুরা কেমন লাগলো আমার ড্রেসগুলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই সুলভ মূল্যে পেয়ে যাবেন আমার এই সুন্দর ড্রেসগুলো। তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।